বাজেট ধরে রাখছি এইটা 50।
5000।
20,000।
20,000।
20-এর মতো।
আমরা তো ছেলে মানুষ, আমাদের বাজেট অত বেশি না। একটা পাঞ্জাবি কিনবো, একটা শার্ট কিনবো, একটা প্যান্ট কিনবো, একটা গেঞ্জি কিনবো, শেষ। বাজেট দিয়ে সবকিছু হয় না, গিয়ে দেখি মার্কেটে কেমন হয়। তারপরেও বাজেট ধরে রাখছি এইটা 50।
50,000?
হ্যাঁ, 50,000 বাজেট ধরে রাখছি।
এবার ধরে নেন 20-এর মতো। আসলে ইউজ তো করা হয় একটু প্রিমিয়াম জিনিস, একটা ঘড়ি তো মিনিমাম 5,000 টাকা একটা লাগে। তারপর একটা ফোনের কাভার চেঞ্জ করতে মন চায় ঈদের সময়, সবই একটু নিত্যন্ত। ফোন তো আর নিতে পারবো না, যদি দেশের পরিস্থিতি ভালো থাকতো, ব্যবসা ভালো হতো, তখন দেখা গেছে একটা ফোনও চিন্তা করা যেত। এই জন্য দেখা গেছে প্যান্ট, পাঞ্জাবি, আবার গিফটেরও বিষয় আছে, ফ্যামিলিকে গিফটের ব্যাপার আছে, তারপর আরো অনেক আদার্স কত কিছু আছে, আশা করি বুঝতেই পারতেছেন। তো এই জন্যই আর কি বাজেট তো যদিও শর্ট এরকম আর কি।
নিজের জন্য শুধু আমার বাজেট আছে 5000।
কি কি কিনবেন এই টাকা দিয়ে?
না, শুধু পাঞ্জাবি কিনবো ঈদের নামাজ পড়ার জন্য, এতটুকু।
এবার ঈদে আপনার নিজের জন্য বাজেট কত?
20,000। আমার একটা জুব্বা, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, আর হলো একটা আতর, একটা সুরমা, আর হচ্ছে তিনটা শার্ট, তিনটা প্যান্ট।
নর্মালি 20,000।
কি কি কিনবেন এর মধ্যে?
অনেক কিছুই আছে।
একটু শুনি।
শার্ট আছে, প্যান্ট আছে, পাঞ্জাবি নেওয়া হবে বেশি। পাঞ্জাবিটা হচ্ছে আমার পছন্দ।